আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে মা মেয়ে বাজার থেকে অনেক কিছুই নিয়ে আসছি, অনেক কিছু বাজার করছি। তো এখানে মুড়ি আনছি, খাবার আনছি দুই পদের। এখানে বিষ মুড়ি আছে, বাদাম আছে আর চিকুন গজা আছে। হঠাৎ করে আমার মেয়ে আজকে বলল যে চিকুন গজা খাবো আম্মু, ওইটা অনেক ভালো লাগে। আর কফি আনছি মেয়ের জন্য, মেয়ে তো আমার চা কফি লাভার। নুডলস আছে, ওখানে আছে ছাল আর এলাচ। আর মেয়ের জন্য ওষুধ নিয়ে আসছি। তো মেয়ের ওষুধ নিয়ে আসছি আর মেয়ের জন্য একজোড়া জুতা নিয়ে আসছি, জুতাটা দরকার ছিল, এজন্য জুতাটাও আজকে নিয়ে আসছি। বাজার সদাই করার সময় সব সময় তো যাওয়া হয় না। আর এদিকে মাছ আনছি, সাগরের চেলা মাছ, আর গজালু আনছি। আমার এলাকায় ওটাকে গজালু বা মেটে আলু বলা হয়, আপনাদের কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ছিল ডিম, একটা বেগুন ছিল, রসুন ছিল, আর এখানে টমেটো আর শসা ছিল। টমেটোর তো অনেক দাম, একশো টাকা কেজি। তো দোকানদার বলছিল এত দামি জিনিস যদি প্যাকেট করে না দিই তাহলে তো হবেই না, এই জন্য দোকানদার সুন্দর করে।